Hello viewers, welcome to our new video. আমার হাতে যে লিস্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য এবং বাংলাদেশের নার্সিং ভর্তি পরীক্ষা যে কেন্দ্রগুলোতে অনুষ্ঠিত হয় সেগুলোর একটি তালিকা। তো আপনি বাংলাদেশের যে জায়গার বাসিন্দা হন না কেন, আপনার সবচেয়ে কাছের কেন্দ্র কোনটি আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। তাই চলুন আর দেরি না করে আমরা দেখে নিই। আর এটি হচ্ছে সম্পূর্ণ কিন্তু অফিসিয়াল নোটিশ, সেটি হচ্ছে বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের যে নোটিশ আছে সেটি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। প্রথমে আমরা কথা বলবো ঢাকা বিভাগ নিয়ে। ঢাকা বিভাগের যে কেন্দ্রগুলো আছে সেগুলো দেখতেই পাচ্ছেন। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এরপরে হচ্ছে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, আজিমপুর সরকারি বালিকা school and college, nursing institute Mitford, এখানে এসে হচ্ছে Viqarunnisa Noon school and college, Bailey road, Dhaka. এরপর হচ্ছে Salimullah medical college, college of nursing Sher Bangla Dhaka, Sher Bangla কৃষি বিশ্ববিদ্যালয়। ঢাকার ভিতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে কেন্দ্র তালিকা। ঢাকাতে যতগুলো কেন্দ্র আছে তার মধ্যে হচ্ছে এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে হচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রামে হচ্ছে চিটাগাং কলেজ এবং চট্টগ্রাম নার্সিং কলেজ, এই দুইটা কেন্দ্র। এরপরে হচ্ছে রাজশাহী, রাজশাহীতে এসে হচ্ছে Rajshahi medical college, Rajshahi nursing college, Rajshahi college, Rajshahi new সরকারি ডিগ্রি কলেজ, রাজশাহী সরকারি মহিলা কলেজ, রাজশাহী সরকারি সিটি কলেজ, রাজশাহী সরকারি model school and college, Rajshahi Belajan Nessa Balika school, Rajshahi court college, Rajshahi medical college campus high school. Okay, এরপরে খুলনা, খুলনাতে হচ্ছে সরকারি ব্রজলাল কলেজ, খুলনা মেডিকেল কলেজ। সিলেটে এসে হচ্ছে Sylhet M A G Osmani medical college, Sylhet সরকারি মহিলা কলেজ, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় এবং সিলেট জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ। আচ্ছা, আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি আপনাদের জন্য, তাহলে ভালো হয়। এইখানে যে নামগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে কেন্দ্র। আমি যদি একটু পরিষ্কারভাবে আপনাদের বোঝাই, এইখানে যে নামগুলো দেখতে পাবেন এগুলো কেন্দ্র এবং এই কেন্দ্রের ভিতরে কোন কোন জায়গাতে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তার লিস্ট পাবেন এই সাইটে। যেমন আপনার সিলেট, এখানে হচ্ছে সিলেট, সিলেট মেন শহরে কে আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষার কেন্দ্র। তাহলে ওই মেন শহরে কোন কোন কলেজ আছে বা ইনস্টিটিউট আছে যেগুলোতে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে পাশে ছকে লেখা থাকবে। সো এখানে হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে দেওয়া আছে, এগুলো হচ্ছে কেন্দ্রের জায়গার নাম, কোন কোন কেন্দ্রে হবে এবং ওই কেন্দ্রের আন্ডারে কোন কোন কলেজ বা ইনস্টিটিউটে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে এই পাশে লেখা আছে।
এখন হচ্ছে বরিশালটা আপনারা দেখতেই পাচ্ছেন। বরিশালে হচ্ছে Shere Bangla medical college, Barishal nursing college, institute of health technology ইত্যাদি, এরকম ছয়টা জায়গা আছে যেখানে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় বরিশাল কেন্দ্রের ভেতরে। এরপরে রংপুর, রংপুর হচ্ছে Rangpur medical college, cantonment public school and college, prime medical college. Okay, তো এরপরে হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহতে হচ্ছে Mymensingh nursing college, Mymensingh medical college, Bir Muktijoddha অধ্যক্ষ Motiur Rahman academic school and college, Mymensingh polytechnic institute, Anandamohan college. এরপর হচ্ছে গাজীপুর, গাজীপুরে এসে কেন্দ্র হচ্ছে ঢাকা প্রকৌশলী ও প্রযুক্তি বিদ্যালয় গাজীপুর, শেখ হাসিনা মেডিকেল কলেজ যেটা এখানে। এরপরে হচ্ছে এগারো নম্বর সেন্টার হচ্ছে না, এখানে গাজীপুর আর আরও দুইটা আছে, সেটি হচ্ছে কুমুদিনী সরকারি কলেজ এবং টাঙ্গাইল পলিটেকনিক যেটা ইনস্টিটিউট। ওকে, এরপরে এগারো নম্বর কেন্দ্র হচ্ছে ফরিদপুর, ফরিদপুর হচ্ছে একটা জায়গাতেই পরীক্ষা হয়, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ। ওকে, এরপরে গোপালগঞ্জ, গোপালগঞ্জে দুইটা প্রতিষ্ঠানে পরীক্ষা হয়, সেটা হচ্ছে শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ এবং শেখ হাসিনা সরকারি মহিলা high school and college. Comilla, কুমিল্লাতে এসে কুমিল্লা মেডিকেল কলেজ, নোয়াখালীতে নোয়াখালী জেলা স্কুল এবং যশোর, যশোরে এসে Jessore medical college, doctor Abdul Razzak municipal college, এরপর হচ্ছে municipal preparatory high school. Bogura, বগুড়াতে তিনটা কেন্দ্রে পরীক্ষা হয়, Shaheed Ziaur Rahman medical college, police lines school and college, institute of health technology. Dinajpur, দিনাজপুরের চারটা কলেজে বা চারটা প্রতিষ্ঠানে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, M Abdur Rahim medical college, Dinajpur polytechnic, Dinajpur সরকারি মহিলা কলেজ, কলেজিয়েট বালিকা হাই স্কুল। এরপরে পটুয়াখালী, পটুয়াখালীতে পটুয়াখালী নার্সিং ইনস্টিটিউট, পটুয়াখালী সরকারি বালিকা হাই স্কুল, হবিগঞ্জ, হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজ এবং রাঙামাটি, সর্বশেষ কেন্দ্র হচ্ছে রাঙামাটি, রাঙামাটি সরকারি কলেজ এবং রাঙামাটি নার্সিং ইনস্টিটিউট। তো টোটালি হচ্ছে আমাদের কেন্দ্র বিশটি, আমাদের এখানে হচ্ছে কেন্দ্র বিশটি, বাংলাদেশের বিশটি কেন্দ্রে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এর ভেন্যু হচ্ছে বাষট্টিটি। বিশটা কেন্দ্রে বাষট্টিটি প্রতিষ্ঠানে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। কোনো হচ্ছে যেমন হচ্ছে দিনাজপুরে হচ্ছে দিনাজপুর কেন্দ্রের আমাদের হচ্ছে ভেন্যু বা স্থান হচ্ছে এখানে চারটি। ওকে, আমি যদি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি, সরি, দেখেন দিনাজপুরে চারটি প্রতিষ্ঠানে পরীক্ষা হয়, তার মধ্যে হচ্ছে M Abdur Rahim medical college, Dinajpur polytechnic, Dinajpur সরকারি মহিলা কলেজ, কলেজিয়েট বালিকা হাই স্কুল। রাঙ্গামাটিতে দুইটা প্রতিষ্ঠানে পরীক্ষা হয়, রাঙ্গামাটি সরকারি কলেজ এবং রাঙ্গামাটি নার্সিং ইনস্টিটিউট। এইভাবে মোট আমাদের বিশটি কেন্দ্রে বাষট্টি ভেন্যুতে পরীক্ষা হয়। এবং যদি নার্সিং ভর্তি পরীক্ষার্থীর পরিমাণ এখানে এক লক্ষ সতেরো হাজার একশো ছিয়াশি জন আছে, এর বেশি চলে যায় এবং দেখা যাচ্ছে দেড় লক্ষ বা দুই লক্ষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রের তালিকা অথবা কেন্দ্রের ভেন্যুর তালিকা কিন্তু বাড়ানো হয়। তো আপাতত এই বিশটি কেন্দ্রের বাষট্টিটি ভেন্যুতে পরীক্ষা হবে। আপনারা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন, এখানে আপনার সবচেয়ে কাছের কেন্দ্র কোনটি একটু কমেন্ট করে জানাবেন। আমাদের যদি কোনো স্টুডেন্ট বা পরিচিত কেউ ওখানে থাকে, অবশ্যই আপনাদের হেল্প করার জন্য আপনাদের সহযোগিতা করবে।